আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সবাই Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো আজকে আমি লেবুর আচার বানাবো। আপনাদের ভাই আজকে চার পাঁচ দিন এক কেজি লেবু আনছে। তো লেবুগুলা যখন আনছে তখন একদম সবুজ সবুজ কালার ছিল। তো এগুলা বাসায় থাকার কারণে এগুলো লাল হয়ে গেছে। তো আমি সময়ই পাই না আচার দেওয়ার, কিন্তু এখন আজকে আসলাম। তো প্রথমে আমি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দুই পাশে আগা মাথা আমি কেটে নিলাম। তারপরে এগুলাকে চার খণ্ড করে এরপরে এগুলার এই যে মাঝখানের যে সাদা অংশটা, এই সাদা অংশটা আমি কেটে ফেলে দিলাম। তো এই যে দেখেন সাদা অংশটা কতগুলা হয়েছে, অনেকগুলা হয়েছে। আর এই সাদা অংশগুলাকে যদি আপনারা না ফেলে দেন তাহলে কিন্তু আচারটা তিতা ভাব থাকবে, তিতা হবে কিন্তু। আর এইগুলা যদি পালাই দেন তাহলে আর তিতাটা থাকবে না। তো পরে আমি এখন চলে আসলাম কিচেনে। কিচেনে এসে এখন আমি এগুলার সাথে হলুদ, লবণ, মরিচ এগুলাকে মিক্স করলাম। এই যে দেখেন, তো এগুলা মরিচ এবং লবণ এগুলা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ যেহেতু এটা লেবুর আচার, এটাতে তো মানে টক বেশি বের হবে, এ কারণে লেবুর আচারের সাথে লবণ এবং মরিচ বেশি দিতে হয়। তো এখন এগুলাকে আমি দিয়ে মানে ভালো করে মিক্স করে নিতেছি। এই যে দেখেন, যেন সবগুলার সাথে লবণ মানে মরিচ সবগুলোর সাথে যেন ভালোভাবে মিক্স হয়। তো এগুলাকে আমি ভালোভাবে মিক্স করে এখন একটা সেনাতে ঢেলে দিলাম। তো সেনাতে ঢেলে দিয়ে এখন আমি আবার এগুলাকে ভালো করে মানে মেলে দিতেছি, যেন একটার সাথে একটা না লেগে যায় সুন্দর মতো। তো এগুলা মেলে দেওয়ার পরে আমি মানে চলে যাব ছাদে, কারণ এগুলা তো একটু এখন লবণ মরিচ দেওয়া হয়েছে না, এগুলা থেকে তো একটু পানি পানি ভাব আসবে। এই কারণে যেহেতু ছাদে রোদ আছে, আর যদি রোদ না থাকতো বা আমার উপরে ছাদ, আমার বাসার আমি যে চারতলায় থাকি উপরেই তো ছাদ। তো পরে চলে আসলাম ছাদে। এখন ছাদে এসে এগুলাকে রোদ্রে দিলাম। আর এতটাই রোদ্রের তাপ, মানে কি বলবো, দশ মিনিট দাঁড়ায় থাকার কোনো ক্যাপাসিটি নাই, এরকম রোদ। তো পরে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, আকাশটা দেখছিলাম, কারণ আকাশটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। দেখেন রৌদ্রের কারণে আমি উপরে তাকাই দেখি মাশাআল্লাহ এত সুন্দর লাগে আকাশ, অনেক ভালো লাগতেছে। পরে আমি চলে আসলাম বাসায়। পরে যাক এখন দুপুরের পর এখন তো আমি আচারটা বানাইতে হবে। তো পরে আমি এখন একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে আগে আমি শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচগুলো কিছুক্ষণ আমি ভাজার পরে এখন আমি দিয়ে দেব এই যে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নগুলা কিন্তু আমার বাসায় ছিল, ওই যে মানুষ দোকান থেকে পাঁচফোড়ন কিনে। আমার বেশিরভাগ পাঁচফোড়ন আমি দোকান থেকে কিনি না, কারণ যেহেতু আমার মানে মাঝে মাঝে আচার বানানো হয়, এ কারণে আমার সব মশলাগুলা বাসায় থাকে। তো এই যে এখন এখানে আমি একটা এলাচ নিলাম, সামান্য পরিমাণে একটু দারচিনি নিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া মানে ধনিয়া নিলাম, সরিষা নিলাম, কালো জিরা নিলাম। এরপরে এগুলা সব মশলা নিয়ে এখন আমি এগুলাকে টেলে শিলপাটায় গুঁড়া করে নিতেছি। এই যে দেখেন আমি এখন শিলপাটাতে গুঁড়া করে নিতেছি। আর আপনারা খেয়াল করবেন শিলপাটায় যখন গুঁড়া করবেন এগুলা বেশি একটা মিশ করবেন না, বেশি মিশ করলে কিন্তু আচার ভালো লাগে না। কি জানি আমার কাছে তো ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে এটা তো আর আমি জানি না, তবে আমার কাছে বেশি ভালো লাগে না। আমি কিন্তু পাঁচফোড়ন ফোড়নের গুঁড়াটা আমি বেশি একটা গুঁড়া করি না, একটু মানে গোটা গোটা রাখি, তাহলে কি হয় ভালো হয়। আর এই যে দেখেন আমি এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে নিলাম কি লবণ, এই যে এগুলো হইলো বিট লবণ, এটা হলো সাদা লবণ। লবণের পরিমাণটা বেশি, কারণ যেহেতু লেবুর আচার এই কারণে লেবুর মানে লবণের পরিমাণটা বেশি নিলাম। আর এখানে গুড়, চিনি, সরিষার তেল আর হইছে কি পাঁচফোড়নের গুঁড়া। এই যে দেখেন আমি বেশি একটা মিশ করি নাই। আর নিলাম সিরকা। তো এগুলা সব কিছু নিয়ে এখন আমি চুলাতে প্যান বসিয়ে এখন প্যানটা একটু গরম হলে আমি তৈলটা ঢেলে দেব। এই যে দেখেন আমি সরিষার তৈলটা ঢেলে দিলাম। তৈলটা ঢেলে দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিতেছি গুড়। এই যে দেখেন গুড়টা দিয়ে দিতেছি। তো গুড়টা দিয়ে দিয়ে আবার আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতেছি, তারপরে দিয়ে দিলাম চিনি। তো এই যে দেখেন আমি আবার চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিতেছি লবণ। তো লবণটা দেওয়ার পরে আবার আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি।
চিনিটা দেওয়ার পরে কি হয়, একদম শক্ত শক্ত হয়ে যায়। তবে যখন শক্ত শক্ত হয়ে যায় তখন ভয় পাইবেন না, কিচ্ছু হইব না, ঠিক হয়ে যাবে। প্রথম কিন্তু চাকা চাকা হয়ে যায়। পরে আমি এখন দিয়ে দিলাম হলুদ আর মরিচ। তো হলুদ মরিচ দেওয়ার পরে এখন আমি আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এগুলাকে আমি নাড়াচাড়া করে নিতেছি। আর সরিষার তেল তো এই কারণে এই যে উপর থেকে ফেনা ফেনা এসে গেল। তো এগুলাকে আমি চুলার উপরে রেখে আমি জানি কি একটা কাজে অন্য রুমে গেলাম। মানে ভাবছি যে রুমে যাই এই কাজটা করে আবার কিচেনে চলে আসব, কিন্তু আমার মনে ছিল না চুলার উপরে যে আমি আচার বসাইলাম বা আচারের তৈল বসাইলাম, আমি গেলাম ভুলে। তো ভুলে যাওয়ার পরে এখন আবার যখন এটার একটা মানে গন এসে গেছে, তখন আমার মেয়ে আম্মু কি পোড়া যায় কি পোড়া যায়, পরে আমি দৌড়াই গেলাম কিচেনে। আয় হায় আল্লাহ, গিয়ে দেখি তো আমার এগুলা সব পোড়া যায় ছাই হয়ে গেছে। পরে আমি মানে ভাবছি যে এগুলা ভিডিওতে আর আনবো না, কিন্তু আমার মেয়ে বলতেছে যে পোড়া গেছে এটা ভিডিওতে আনো। আমি বলতেছি না, আনা হবে না। মেয়ে আবার কিন্তু মানে ভিডিও করে নিল, ছবি তুলে নিল। পরে মেয়ে কয় না, আপনি কাজ করতে গেছেন, এই জিনিসটা ঘটে গেছে দেখান। তো পরে যাক, মেয়ের কথাতে আবার এটা আমি আপনাদের সাথে তুলে ধরলাম আর কি। আসলে আমরা যারা মহিলারা কাজ করি, এরা তো সকাল হইলে রাত্রে পর্যন্ত মহিলাদের তো কাজের অভাব থাকে না। কিন্তু একটা পুরুষ বোঝে না যে মহিলারা কত কাজ করে। কিন্তু মহিলাদের বাসায় একটা এক পুরুষ বলে যে মহিলারা কি কাজ করে, মহিলারা শুধু চারটা রান্না করে আর খায়, মহিলাদের কিসের কাজ? কিন্তু আসলে মহিলাদের খুঁটিনাটি সংসারের কাজ এটা সেটা করতে করতে কিন্তু মহিলাদের অনেক কাজ, মানে এগুলা দেখা যায় না। মহিলাদের কাজ তো চিকন কাজ, এই চিকন কাজগুলা মহিলাদের দেখা যায় না। তো পরে আর কি করব, এক কাজ করতে গেলে মহিলারা আবার আরেক কাজে দৌড় দেয়। পরে আবার নতুন করে এগুলাকে ফেলে দিয়ে ফ্যানটাকে ধুয়ে পরিষ্কার করে আবার আমি চুলাতে বসিয়ে দিলাম। তো দেখলেই তো সব কিছু আবার দেওয়ার পরে এখন আমি লেবুটা ঢেলে দিলাম। লেবুটা ঢেলে দিয়ে এখন আমি আবার ওই যে পাঁচফোড়ন, পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। তো পাঁচফোড়নের মশলাটা দেওয়ার পরে এখন দেখছেন কি সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর ফ্লেভার আসছে, অনেক ভালো লাগতেছে। তো অলরেডি আমার আচারটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। এই আচারটা খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে খিচুড়ির সাথে। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর যারা নতুন দেখতেছেন আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, ভালো একটা কমেন্ট রাখবেন। আপনাদের ভালো একটা কমেন্ট দেখলে ভিডিও বানাতে উৎসাহ হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।